নমস্কার। আজকে আমি বলতে চাইছি যে শুধু সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্যই ছোট্ট দু একটি কথা, যে আগামী দিন বেলা বারোটা সাড়ে বারোটার পরে সিংহ রাশিতে রবি প্রবেশ করবেন এবং তাই সংক্রান্তি সংক্রমণ, রবি সংক্রমণ করছে, তাই সংক্রান্তি হচ্ছে। তো সেই সংক্রান্তির দিনে সিংহ রাশিটা হচ্ছে অগ্নিকারক রাশি এবং রবি গ্রহ নিজেও অগ্নিকারক গ্রহ। তো যখন একটি অগ্নিকারক ঘরে অগ্নি গ্রহ ঢুকছে, তো সেই ঘরটায় প্রচন্ড ধরনের একটা তাপের সৃষ্টি হচ্ছে। তো সেই তাপের ফলে যাদের এই সিংহ লগ্ন, সিংহ রাশি, সে জাতক এবং জাতিকা উভয়ই এই তাপটা পাবেন। সে নানাবিধ তাপ হতে পারে, শারীরিক তাপ, জ্বর, শারীরিক কোনো জটিলতা, এবং মাঝে মধ্যেই তার হুটহাট করে মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা। তাতে মাথা গরম হয়ে গেলে যারা ব্যবসা করছেন সে ব্যবসার ক্ষেত্রে এফেক্ট করতে পারে, বা যারা চাকরি করছেন সেই কর্মক্ষেত্রেও মাথা গরমের অবস্থা হতে পারে। তো সবার জন্যই আমার কাছে একটি বক্তব্য থাকবে, একটু মাথাটা বুঝে এবং ঠান্ডা রেখে চললে বিশেষ করে এই ভাদ্র মাসটি ভালো যায়। এবং প্রথম দশ দিন দশ দিন গেলে একটুখানি রবিটা শুদ্ধ হবে এবং তারপরে আস্তে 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 আপনাদের এই মাথা ইয়েটা একটুখানি ঠান্ডা হতে পারে। কেননা এখানে বর্তমানে কিন্তু সিংহ রাশিতে কেতু অবস্থান করছেন, তাতে আরেকটু শত্রুতা বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। তো তাই জন্যে এই কথা বলেই ইয়ে করলাম, যারা সিংহ রাশি জাতক এবং জাতিকা তারা একটুখানি যদি মাথাটা ঠান্ডা রেখে চলেন, আমার মতে মনে হয় ভালো হবে। আর একটু সকালে উঠে রবি প্রণামটা করলে আর একটু ভালো হয়। সবাই রবি প্রণাম করতে পারেন, সে জল সূর্যার্ঘে জলও দিতে পারেন, না দিলেও শুধু প্রণাম মন্ত্রটা ওং জবা কৌশম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যতিম ধান্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ, এই বলেও আপনারা নমস্কার করতে পারেন। আশা রাখি ভালো হবে। নমস্কার।